এসব কি বাসায়? ইউএনওর বাসায় আক্রমণ, সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসায় আক্রমণ। উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসায় আক্রমণ হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে তার বাসার সামনে।
ঠিক আছে,
কোনো লাভ নাই, রাইট?
আমাদের জিনিস ভেঙে তো লাভ নাই, এগুলো এখন আমাকে।
অবশ্যই সম্পদ রাষ্ট্রের সম্পদ, এটা ভেঙে লাভ নাই, কোনো লাভ নাই, এগুলো ভেঙো না বাবা।
রাষ্ট্রীয় সম্পদ ভাঙি না, ইউনো আমাদের সাথে বিট্রে করছে, তাই তারে
হয়েছে হয়েছে হয়েছে, বাইরে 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 হয়েছে, যাও বাবা, বাইরে বাইরে। বিলাল ভাই, বিলাল ভাই, বিলাল ভাই, এই উপরে চলো, এই ছেলে, এই ছেলে, এই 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 পিচ্ছি, নাম নাম বেটা, তুই পড়ে যাবি। বিলাল ভাই, এই নামো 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 বাবা নামো। এই এই রবিন, রবিন, সবাই পুলিশ নিয়ে চলো।
শেষ নাই, শেষ নাই। ভাই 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 ভাই, আমি সরে গেছি।
এই বড় ভাই, দলের বড় ভাই, বড় ভাই,
ভাই বলো ভাই, তো আমি সেটাই কই।
নিজেরা নিজেরা বানিয়ে নিয়ে কষ্ট করবে না।
উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসায় হামলা হয়েছে, ব্যাপক লোকজন।
ভেঙে পড়েছে সবকিছু। সদরপুরের পরিস্থিতি খুবই খারাপ এই মুহূর্তে।
সদরপুরের পরিস্থিতি খুব উত্তপ্ত, খুব উত্তপ্ত। তুমি লোকজনগুলো যাও, একটু ফিরে আসো।
পারতেছি না, পারতেছি না, বহু চেষ্টা করছি।
এই এই ইয়া এই তুহিন, এই তুহিন,
একটা সরকারি যে সমস্ত জায়গা আছে আমাদের, আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা আপ্রাণ চেষ্টা করছি এগুলো করতে হয় না। বহির্গত কিছু মানুষ আসছে, তারা সহিংসতা করা, তারা উপজেলা ভাঙছে। আমরা ছাত্ররা শান্তিপূর্ণ বিজয় মিছিল করতেছিলাম, হঠাৎ করে বহিরাগত কিছু মানুষ এসে এইগুলো ভাঙচুর শুরু করছে। আমরা তাদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি। ওখানে অগ্নিসংযোগ করেছে, এখানে আমাদের এখানে উপজেলা প্রশাসনের বাড়ি ভাঙচুর হচ্ছে। আমরা সাধারণ ছাত্র, আমরা কিছু করতে পারতেছি না। আমরা এই এতগুলো মানুষের মধ্যে কিছু করতে পারতেছি না।
খুবই কোনোভাবেই মানুষের ক্ষোভ আসলে নিয়ন্ত্রণে রাখা যাইতেছে না। মানুষ ব্যাপক উত্তেজিত এবং প্রত্যেকের মনে ক্ষোভের একটা সমুদ্র তৈরি হয়েছে, ক্ষোভের সঞ্চার তৈরি হয়েছে। সেই ক্ষোভ থেকেই মূলত আজকের এই বিস্ফোরণ, সেই ক্ষোভ থেকেই গণবিস্ফোরণ। মানুষ কোনোভাবে কেউ যারা সিনিয়র যারা আছে অনেকে চেষ্টা করেও আসলে তাদের ক্ষোভকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ইউএনও অফিসে হামলা, উপজেলা উপজেলা চেয়ারম্যানের বাসভবনে হামলা হয়েছে। এই যে যে ক্ষোভ জনগণের, এই জনগণের এই ক্ষোভ কোনোভাবেই কোনোভাবেই আর কিছু করেন না, আর খুঁজে পান না। আন্দোলনকারী নিজেরা নিজেদের মধ্যে রয়েছে।
আমরা যাই না জায়গা। ওরা করো ওরা করো বারবার করতেছে যে তোকে তোরা আসিস না বেটা, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ছিল বিলাল বেটারে। এ রাতুল, এ রাতুল হয়েছে না, ওটা বেটা। ব্যাপক ভাঙচুর ইউএনও অফিসের, ইউএনওর বাসায়। সারা সদরপুরে আসলে একটা তাণ্ডবের নগরীতে পরিণত হয়েছে, একটা ধ্বংসের নগরীতে পরিণত হয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, খুবই ভয়াবহ অবস্থা। কোনোভাবেই এই গণবিক্ষোভ এই গণবিক্ষোভ কোনোভাবেই নিয়ন্ত্রণ, এই ছেলে, এই, এই! গণবিক্ষোভ কোনোভাবে মানুষের ক্ষোভ, রাগ, ক্ষোভ কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখা যাইতেছে না। আপনারা দেখতেছেন নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে রক্তাক্ত হয়েছে দুই পক্ষ। কেউ কোনোভাবে কোনো কারো কোনো কেউ কোনো কারো কথা শুনছে না। এই ক্ষোভ থেকে মূলত আজকের এই পরিস্থিতি, আজকের এই পরিস্থিতির জন্য মূলত মানুষের, সাধারণ মানুষের মনে যে ক্ষোভ, সেই ক্ষোভই এটার জন্য একমাত্র দায়ী। মানুষ বিভিন্নভাবে প্রশাসনের কাছে নির্যাতিত হয়েছে, পুলিশ প্রশাসনের কাছে নির্যাতিত হয়েছে, সরকারি বিভিন্ন দপ্তরের মানুষ যখন নির্যাতিত হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন হয়রানির শিকার।